নোয়াখালী বাংলাদেশের একমাত্র জেলা যার নিজ নামে কোনো জেলা শহর নেই। নোয়াখালীর জেলা শহর মাইজদী কোর্ট বা মাইজদী নামে পরিচিত। বর্তমান বাংলাদেশে নোয়াখালীর নিজ নামে কোনো জেলা শহর না থাকলেও অতীতে নোয়াখালীর নিজ নামে একটি জেলা শহর সগৌরবে দাঁড়িয়েছিল। ধারণা করা হয় বর্তমান নোয়াখালী সদর উপজেলার সোনাপুর, মহব্বতপুর, কালীতারা, নোয়াখালী মৌজা, ধুমচর, চর এলাহি, মুরাদপুর ও মতিপুর অংশ জুড়ে নোয়াখালী শহরটি বিস্তৃত ছিল, যেটি মেঘনার অতিমাত্রায় ভাঙনের ফলে নদীগর্ভে বিলীন হয়ে যায়। অর্থাৎ উনিশ শতকের শেষ দিকে মেঘনার অতিমাত্রায় ভাঙনের ফলে তৎকালীন নোয়াখালীর পুরাতন জেলা শহরটির সরকারি অফিস ও দপ্তরগুলো ধীরে ধীরে নদীগর্ভে বিলীন হতে থাকে, যার ফলে পুরনো জেলা শহরের ভাঙাচোরা দপ্তর সমূহকে আট কিলোমিটার উত্তরে সরিয়ে আনা হয় এবং তৎকালীন নোয়াখালী সদর উপজেলার কাদির হানিফ ইউনিয়নের লক্ষ্মীনারায়ণপুর ও মাইজদী গ্রামের খোলা প্রান্তর জুড়ে নতুন জেলা শহর পুনর্নির্মাণ করা হয়, যেটি বর্তমানে মাইজদী কোর্ট বা মাইজদী শহর নামে পরিচিত। আর এ কারণেই বর্তমান বাংলাদেশের একমাত্র জেলা নোয়াখালীর নিজ নামে কোনো জেলা শহর নেই। আসসালামু আলাইকুম, welcome once again. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের মতিপুর গ্রাম সম্পর্কে জানাবো, যেটি একসময় নোয়াখালীর পুরানো জেলা শহরের অংশ ছিল এবং মেঘনার গর্ভে বিলীন হয়ে পুনরায় আবার মেঘনার চর জাগার ফলে মতিপুর গ্রাম নামে ফিরে এসেছে। আর আজকের ভিডিও জুড়ে আমি আপনাদেরকে মতিপুর গ্রামের সৌন্দর্য এবং মতিপুর গ্রামে কি কি আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপভোগ করুন।
দর্শক, আমরা এখন যে জায়গাটিতে আছি এটি নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের নয় নং ওয়ার্ডের মতিপুর গ্রাম। তো আজকের পুরো ভিডিও জুড়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মতিপুর গ্রামে কি কি আছে এবং মতিপুর গ্রামের সৌন্দর্য।
মেঘনার চরজেগে সৃষ্টি হওয়া নদীবিধৌত পলিমাটির উর্বর সমভূমির নামই হচ্ছে মতিপুর, যেটি নোয়াখালী জেলার দক্ষিণ পূর্বাঞ্চলের একটি নয়নাভিরাম গ্রাম, যেটি নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের নয় নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত এবং এই এলাকার প্রশাসনিক কার্যক্রম সুধারাম মডেল থানার আওতাধীন। এটি জাতীয় সংসদের দুইশো একাত্তর নং নির্বাচনী এলাকা, যা নোয়াখালী চার আসনের অংশ। বন্ধুরা, মতিপুর গ্রামটিতে আসলে আপনি শহর ও গ্রাম উভয় অনুভূতি একই সাথে পাবেন। এই এলাকার পশ্চিমাংশের কিছু অংশ সোনাপুরের সাথে যুক্ত হয়ে নোয়াখালী পৌরসভার আট নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত এবং বাকি সম্পূর্ণ মতিপুর নোয়াখালী ইউনিয়নের নয় নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত। মেঘনা নদী থেকে জেগে ওঠার ফলে এই গ্রামের কৃষি জমিগুলো বেশ উর্বর। তবে এই গ্রামের অধিকাংশ বাসিন্দা ব্যবসা ও সরাসরি রেমিটেন্সের উপর নির্ভরশীল। এই গ্রামের রেমিটেন্স যোদ্ধারা দীর্ঘদিন ধরে দেশের বাইরে থেকে মতিপুর গ্রামসহ নোয়াখালী সদর ও নোয়াখালী জেলার অর্থনীতিকে করেছে শক্তিশালী ও সচ্ছল।
মতিপুর গ্রামের প্রবাসীরা মূলত ইতালি প্রবাসী, যারা দীর্ঘদিন ধরে ইতালিতে থেকে হাড়ভাঙা খাটুনি খেটে মতিপুরের অর্থনীতিকে চাঙ্গা করেছে। রেমিটেন্স ছাড়াও মতিপুর গ্রামের অর্থনীতির আরেকটি চালিকা শক্তি হচ্ছে ব্যবসা। মূলত মতিপুর গ্রামবাসীরা দীর্ঘদিন ধরে সোনাপুর পৌর বাজারে ব্যবসা করে যাচ্ছেন এবং তাদের মতিপুর গ্রামের অর্থনীতিকে মজবুত করছেন। মতিপুর গ্রামের মোট অর্থনীতির আশি শতাংশ আসে রেমিটেন্স থেকে, পনেরো শতাংশ ব্যবসা এবং পাঁচ শতাংশ আসে কৃষি থেকে।
মতিপুর গ্রামের পশ্চিম সীমানায় রয়েছে জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্র, যেখানে প্রাণী সম্পদ বিভাগের উপপরিচালকের কার্যালয় রয়েছে। তাছাড়া সরকারি মুরগি প্রজনন ও উন্নয়ন খামারও রয়েছে, যেখান থেকে হাঁস মুরগির বাচ্চা উৎপাদন ও বিপণন করা হয়। এছাড়াও মতিপুর গ্রামে একটি পুরনো ক্লাব রয়েছে, যেটি উনিশশো বিরাশি সালে স্থাপিত হয়। এটি দুর্বার ক্লাব ও গণপাঠাগার নামে পরিচিত, যেটি সম্পূর্ণ একটি অরাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। আর এই ক্লাবের বর্তমান সভাপতি মোহাম্মদ নূর হোসেন রাশেদ ভাই, যার সহায়তায় আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি সংগ্রহ করতে পেরেছি। তো বন্ধুরা, মতিপুর গ্রামটি আয়তন, জনসংখ্যা ও অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশের এ শ্রেণীর একটি গ্রাম। এই গ্রামের মোট আয়তন চার দশমিক সাত বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা ছয় হাজার তিনশো পঞ্চাশ জন। এই গ্রামের শিক্ষার হার ঊনসত্তর শতাংশ। এই গ্রামের শিক্ষা বিকাশের জন্য একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি উচ্চ বিদ্যালয়, একটি কিন্ডারগার্টেন ও তিনটি মাদ্রাসা রয়েছে। উল্লেখিত শিক্ষা প্রতিষ্ঠানগুলো হলো মতিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি উনিশশো একাশি সালে স্থাপিত হয়। এছাড়াও রয়েছে মতিপুর আদর্শ উচ্চ বিদ্যালয়, যেটি উনিশশো পঁচানব্বই সালে স্থাপিত হয়। আরও রয়েছে কবি Nazrul pre cadet academy, Motipur Baitur Rahman মাদ্রাসা, মতিপুর মাদ্রাসাতুত সাহাবা ও এতিমখানা এবং সর্বশেষ সোনাপুর দারুস সালাম মাদ্রাসা, যেটি দুই হাজার সালে স্থাপিত হয়। মতিপুর গ্রামে সর্বমোট পাঁচটি মসজিদ রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য মসজিদটি হল মতিপুর কেন্দ্রীয় জামে মসজিদ, যেটি উনিশশো চৌষট্টি সালে মতিপুর গ্রামের সূচনা লগ্নে স্থাপিত হয়। এছাড়াও রয়েছে সোনাপুর দারুস সালাম মাদ্রাসা জামে মসজিদ, বাইতুল আমান পাঞ্জেগানা মসজিদ, মতিপুর বাইতুর রহমান জামে মসজিদ এবং সর্বশেষ বাইতুন নূর জামে মসজিদ। মতিপুর গ্রামের পোস্টকোড নোয়াখালী আটত্রিশশো দুই এবং পোস্ট অফিস সোনাপুর। সীমানার বিচারে এই গ্রামের উত্তরে মাসিমপুর ও শ্রীপুর, পশ্চিমে সোনাপুর, দক্ষিণে চর এলাহি ও মুরাদপুর এবং ঠিক পূর্বে রয়েছে বক্তারপুর গ্রাম।
এই যে এটা হচ্ছে নোয়াখালী খাল, নোয়াখালী খালের ওই পাশ থেকেই হচ্ছে মাসিমপুর, যেটি অশ্বদিয়া ইউনিয়নের ভিতরে পড়েছে। আর এই বাসা থেকে শুরু হয়েছে বক্তারপুর গ্রাম, আর এই বক্তারপুর অশ্বদিয়া ইউনিয়নের ভিতরে পড়েছে। আর এদিকটা পুরাটাই হচ্ছে মতিপুর। আমাদের পিছনের সাইডটাই হচ্ছে সোনাপুর পৌর বাজার, আর ব্রিজের ওই পাশ থেকে হচ্ছে সোনাপুর, আর আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মতিপুর। যে এই পাশটা পুরাটাই হচ্ছে মতিপুর, এটা পুরাটাই হচ্ছে সোনাপুর, যেটি পড়েছে নোয়াখালী পৌরসভার আট নং ওয়ার্ডের ভিতরে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থান অথবা জায়গা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের দেশকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।